আসসালামু আলাইকুম সবাইকে। আমি ডলি খান আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে নিয়ে যাব নদীর ধারের অপূর্ব সৌন্দর্য দেখার জন্য। দুপুরে আকাশ জুড়ে রৌদ্রের ঝলমলে সোনালি রং ছড়িয়ে পড়েছে। আমরা যাচ্ছি এক মনোমুগ্ধকর রাস্তা দিয়ে। রাস্তার শুরুতে যার দুই পাশে অবিরাম বয়ে চলেছে নদী। মনে হচ্ছে প্রকৃতির বুক চিরে যেন এই রাস্তা তৈরি হয়েছে, যেন মানুষ আর প্রকৃতি একসাথে মিলেমিশে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করেছে। দুই দিকের নদীর পানি শান্ত, আকাশের প্রতিফলন পানির উপর পড়ে এক অপূর্ব রঙের খেলা তৈরি করছে। মাঝে মাঝে পানির উপর দিয়ে সাদা শিগাল উড়ে যাচ্ছে, আর মাঝে মধ্যে ছোট ছোট স্পিডবোট এগিয়ে যাচ্ছে দূরের দিকে। দুই দিকের নদী কিছুটা চঞ্চল, সেখানে ঢেউ একটু উঁচু হয়ে উঠছে। ছোট ছোট তরঙ্গের শব্দ যেন কানে সঙ্গীতের মতো বাজছে। মাঝে মাঝে মাছ লাফ দিয়ে উপরে উঠছে আর আবার পানির ভেতরে হারিয়ে যাচ্ছে। দুই পাশের নদীর ভিন্ন ভিন্ন রূপ যেন এই রাস্তাটিকে আরও রহস্যময় আর আকর্ষণীয় করে তুলছে। রাস্তার মাঝখানে আমি ধীরে ধীরে গাড়ি চালাচ্ছি। জানালার বাইরে তাকালেই দেখা যাচ্ছে দুই পাশের মনোমুগ্ধকর দৃশ্য। দূরে সূর্যের আলো পানিতে ঝলমল করে উঠছে। রাস্তার ধারে লাইট পোস্টগুলো এখনও নরম আলো ছড়াচ্ছে, যেন রাতের শেষ আর সকালের শুরু একসাথে মিশে গেছে। চারপাশ এতটাই শান্ত যে মনে হচ্ছে পুরো পৃথিবী যেন থমকে আছে, শুধু আমি, সাথীরা, আমার গাড়ি আর এই দীর্ঘ রাস্তা। একসময় রাস্তার মাঝখান থেকে দূরে তাকালে দেখা যায় দিগন্ত জুড়ে শুধু নদী আর আকাশের মিলন। রাস্তা যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে সেই দিগন্তে। গাড়ির চাকা ঘুরছে, কিন্তু মনে হচ্ছে আমি আসলে এক স্বপ্নের ভেতরে হাঁটছি। দুই পাশের পানির ঠান্ডা হাওয়া এসে মুখে লাগছে, এক ধরনের সতেজ অনুভূতি তৈরি করছে। পাখিদের ডাক আর পানির তরঙ্গের শব্দ একসাথে মিশে প্রকৃতির এক অদ্ভুত সিম্ফনি বাজাচ্ছে। মাঝে মাঝে রাস্তাটি মনে হয় আমি আসব বলে তৈরি করে রেখেছেন, যেখানে আমরা নদীর দৃশ্য উপভোগ করব আর যেন নিজের ভেতরের গল্প শোনার চেষ্টা করব। এই দৃশ্য শুধু রাস্তার নদীর বর্ণনা নয়, এটা আমেরিকার প্রকৃত সৌন্দর্যের প্রতিচ্ছবি, যেখানে প্রযুক্তি, আধুনিকতা আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিলে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করেছে। এই রাস্তায় হাঁটলে বা গাড়ি চালালে মনে হয় জীবন আসলে কতটা সুন্দর হতে পারে যদি আমরা থেমে গিয়ে একটু সময় নিয়ে চারপাশ দেখি। শেষমেশ মনে হয় এই রাস্তা শুধু দুই নদীর মাঝখানে নয়, এটা যেন মানুষের হৃদয়ের মাঝখান দিয়েও চলে গেছে। দুই পাশে শান্তি, আমাদের উত্তেজনা, দুই পাশে নিস্তব্ধতা, আর মাঝখানে আমরা যারা প্রতিদিন নতুন নতুন পথ খুঁজে চলেছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনার সাবস্ক্রাইব বাটনটি টিক দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।